বিদেশ থেকে কেনেন, অন্য কিছু নিয়ে আসেন, কারণ এটা কিন্তু একটা কষ্টের, ওজন নাই কিন্তু খরচ টরচ সব কিছু হিসাব কিতাব মিলে একটু উনিশ আর বিশ। আসসালামু আলাইকুম। আজকে এয়ারপোর্টে গিয়েছিলাম, যেটাকে বলা হয় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকায়। সকালে ভোরবেলায়, সকাল ফজরের আজানের সময় গিয়েছিলাম একটা সিএনজি করে। সকাল ভোর চারটার সময় বাসা থেকে রওনা দিয়েছিলাম। যাওয়ার পরে মানে দেখলাম এদিকে রাস্তা তো ফাঁকা, পুরো ফাঁকাই, কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পরে দেখি লোকে লোকারণ্য। তার কারণ এয়ারপোর্টে লোকজন যায়, দেশের বাইরে যায়, দেশে দেশে বা বেশি লোক হয়তো যায় না, কিন্তু দেশের বাইরে যায় যারা প্রবাসী তারা যায় এবং আসে। বিশেষ করে তার শুভাকাঙ্ক্ষী, গেস্ট, আপনজন তারা রিসিভ করার জন্যে আসে এবং তাদেরকে বিদায় জানানোর জন্য আসে। আমি একাধিকবার গিয়েছি, হ্যাঁ, বিশেষ করে রিসিভ করার জন্য অনেকে আপনজন আছে যারা, তাদেরকে রিসিভ করার জন্য আমি গিয়েছি। ঢাকায় আসার পরে আসলে এটা একটা চাপ থাকে, তারপরও এটা ভালো মনে করে যায়, যেহেতু দেশের বাইরে তারা প্রবাস হিসেবে অনেক পরিশ্রম করে এবং তারা আমাদের আপনজন, তাদেরকে দেখার নৈতিক দায়িত্ব আমাদের। এরপরে অনেকে রিসিভ করার জন্যই গিয়েছি, অনেকে বিদায় জানানোর জন্যও গিয়েছি। আসলে তখন তার জায়গায় থাকলে থাকলে আমি বুঝতে পারতাম যে আসলে প্রবাস জীবনটা কষ্ট, কত কষ্ট, যে যে চলে যায় তার চেহারার ভিতর অংশটা আসলে একটু যদি উপলব্ধি করি করি তাহলে বুঝি যে আসলে তার ভিতরে যে কত কষ্ট, প্রবাস জীবনটা যে কত কষ্ট। যাই হোক, যে বিষয়টা আসলে বলার জন্যে আসলাম সেটা হলো, একটা জিনিস লক্ষ্য করলাম। এর আগে অনেকবার যাওয়া হলেও এটা আসলে ওইভাবে লক্ষ্য করিনি যে আমাদের দেশে কি কম্বল কি নাই, নাকি বিদেশে কম্বলের দাম কম। আপনি যারা যাননি তারা হয়তো বিশ্বাসই করবেন না, যারা প্রবাস ফেরত আসে, যারা প্রবাস থেকে আসে, দেশের বিভিন্ন দেশ থেকে আসে দীর্ঘদিন পরে, অনেকে দুই বছর খুব কম আসে, দুই তিন চার পাঁচ, এমনকি দশ বছর পনেরো বছর একটা না পনেরো বছর থাকার পরে অনেক আসে। তারা অনেক কিছু নিয়ে আসে দেশের জন্য, তাদের সন্তান, তাদের স্ত্রী, তাদের মা বাবা, তাদের আপনজন আত্মীয়জনের জন্য অনেক কিছু নিয়ে আসে। কিন্তু বিশেষ করে একটা জিনিস সব থেকে বেশি দেখলাম, সেটা হলো কম্বল। আমি কয়েকজনের কাছে জিজ্ঞাসা করলাম যে আসলে কি বিদেশি কম্বলের দাম বেশি, আসলে কি বিদেশি কি কম্বলের দাম কম, নাকি বাংলাদেশের দাম বেশি? তা অনেক হাসলো যে মানে আপনি দেখুন, আমি ভিডিওর ভিতরে দেখাচ্ছি যে কি পরিমাণ মানুষ কম্বল নিয়ে আসে। এগুলো তো বাইরের চিত্র। অনেকে আসার পরে এয়ারপোর্ট থেকে আসার পরে তাদেরকে যখন চেক করে বাইরে আসে, তাদের ওখান থেকে গাড়ি রিজার্ভ করে নাইনটি পার্সেন্ট, টেন পার্সেন্ট লোক রাস্তায় গিয়ে অথবা আপনজনদের সাথে গিয়ে রাস্তায় গিয়ে তারা পরিবহন বা অন্যান্য গাড়িতে যায়। কিন্তু এইটটি নাইনটি পার্সেন্ট লোক তারা মানে দেখা যায় থার্টি পার্সেন্ট তার নিজের এলাকা থেকে, গ্রাম থেকে গাড়ি নিয়ে আসে, আর ফিফটি সিক্সটি পার্সেন্ট লোক তারা ওখান থেকে রিজার্ভ নিয়ে যায়। আবার এর ভিতরে কিছু সিএনজি নিয়ে যায়, কিছু হায়ার্স নিয়ে যায়, প্রাইভেট কার নিয়ে, মাইক্রো নিয়ে যায়। যাক, যেটা বলছিলাম যে এইট্টি পার্সেন্ট যদি যায়, আপনি ভিডিওর ভিতরে দেখুন মাথায় করে যেগুলো নিয়ে আসছে এগুলো কিন্তু কম্বল। আসলে মানে কম্বল কিন্তু হালকা, মানে ওজনটা কম, দেখা যায় মোবাইল চার পাঁচটা, বেশি মোবাইল তো আনতে দেয় না, কিন্তু চার পাঁচটা মোবাইল আনলে আর ভার হয়ে যায়। কিন্তু কম্বল অনায়াসে একজন মাথায় করে নিয়ে যেতে পারে, দুইটা তিনটা কম্বল নিয়ে যাওয়া যায়, হয়তো জায়গা বেশি লাগলেও কম্বল কিন্তু জানি না। আমি কয়েকজনকে জিজ্ঞাসা করছিলাম, তা অনেকে বলল যে শখের বসে নিয়ে আসে, দীর্ঘদিন থাকে প্রবাসে, আর ছেলে মেয়ে বা বউ বাচ্চা তাদের দাবি থাকে বা পরিবারের লোকের দাবি থাকে বিদেশি কম্বল, বিদেশি কম্বল। একজন মুরব্বী সিরিয়াসলি বা মজা করে যেভাবে বলল যে দেশের থেকে দেশে অনেক ভালো ভালো কম্বল পাওয়া যায়, বিদেশ থেকে দেশে অনেক ভালো ভালো কম্বল পাওয়া যায়। যাই হোক, আমি এই জন্যেই আজকের বললাম যে আসলে কম্বলটা আনা কেন লাগবে ভাই? আমি তাদেরকে জোর করছি না যে দেশ থেকে কিনেন, অন্য কিছু নিয়ে আসেন, কারণ এটা কিন্তু একটা কষ্টের, ওজন নাই কিন্তু, কিন্তু এটা মানে এ জায়গাটা অনেক, মানে জায়গা অনেক খায়, যে এরা একটা কম্বল নিয়ে আসলে সেখানে আরও অনেক কিছু নিয়ে আসা যায়। তা যাক, যেটা বলছিলাম যে আসলে কম্বলটা না এনে যদি আমরা দেশ থেকে কিনি, মানে সে বিদেশে থেকে তো টাকা দিয়ে কিনার লাগে, দুইটা তিনটা কম্বল নিয়ে আসে অনেকে, চার পাঁচটা কম্বলও হয়তো বা নিয়ে আসে, আমি দেখছি, আমি তো তিনটা পর্যন্ত দেখছি, তারপর চার পাঁচটা আও নিয়ে আসে হয়তো বা। তা এগুলো যদি আমরা দেশে কিনতাম, দাম কিন্তু একই পড়তো, কিন্তু আমরা ওই যে খরচ টরচ সব কিছু হিসাব কিতাব মিলে একটু উনিশ আর বিশ, আমারই বেশি কম বেশি না, হয়তো খুব কাছাকাছি, একেবারে কাছাকাছি। তা সেই ক্ষেত্রে আমরা যদি দেশের থেকে কিনি, আমরা যারা ফ্যামিলি আছি, যারা আপনজন আছি, তারা স্ত্রী সন্তান, তার পরিবার, তারা যদি নিষেধ করা হয় যে কম্বল নিয়ে আসার দরকার নেই, কম্বল তো দেশ থেকে, ঢাকা থেকে অনেক ভালো ভালো কম্বল পাওয়া যায়, ঢাকা থেকে যদি কেনা হয় তাহলে কিন্তু অনেক ভালো ভালো কম্বল পাওয়া যায়। এই যে কষ্ট, এই পরিশ্রম, এই যে হাড় ভাঙা পরিশ্রম করে তারা দেশে আসে, কেউ চার পাঁচ বছর, আট বছর, দশ বছর, পনেরো বছর পরে দেশে আসে, তাদেরকে যদি এই কষ্টটা দেওয়া হয়, এটা না দিলে মনে হয় ভালো হয়। যেগুলো দেশে পাওয়া যায় না, যেগুলো দেশের বাইরের থেকে সেগুলো আনা যায়, কিন্তু দেশে যেগুলো পাওয়া যায় সেগুলো আমার আনার মনে হয় না প্রয়োজন। এই জন্য এখান থেকে আমাদেরকে যারা ফ্যামিলি আছেন, যারা পরিবার আছেন, তাদেরকে কিন্তু অবশ্যই এখানে সতর্ক করতে হবে এবং তাদেরকে ওই প্রবাসী যে আছে তাকে বোঝাতে হবে যে কম্বল আনার দরকার নেই, যেগুলো দেশে পাওয়া যায় না সেগুলো আনুক, কিন্তু দেশে যেগুলো পাওয়া যায় সেগুলো আনার দরকার নেই। তা ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।